আই রে বুদ্ধি গো তোমার, এরম গোবর খাওয়া বুদ্ধি তোমার মাথায় কেমন করে আহে?
বুদ্ধি করে চলন লাগবো, নইলে তুমি যে আমার ঠকাও এমন করে বেঁকে ঠকায়। তুমি থাকো, আমি যাই গে।
সারাটা দিন যাই গো আমার হাটিয়া হাটিয়া, আমার জীবন চলতে আছে ভাই গরুর ঘাস কাটিয়া ভাই রে, আমার জীবন চলতে আছে ভাই গরুর ঘাস কাটিয়া। না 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 না। আর কত বিশ্রাম হই নি গাড়ি খেতালা তো আবার আইফো না, তাড়াতাড়ি গাড়ি নিয়ে যাই।
এই শালার মানসি আমার ক্ষেতের ঘাস কাটতে কাটতে ক্ষেতের একবার ডায়াবেটিস বানিয়ে হেলাইলো। ক্ষেতের অবস্থা করছে না কে রে, অনেকবার দান রাই খেরা। ওই কেরা গো, তুমি খেতে ঘাস কাটতে নাইছ?
হে লাই গো আর না, পরে তে ডরি আমার কাছে দিয়ে হাত কেটে গেছিল গা।
হাত না কাটলেও আমি তোমার হাত কাটে দিমু। তুমি কার কাছে না কোন হিসাবে আমার খেতে ঘাস কাটতেছ?
কোন হিসাবে আবুর গুররে খামু হি হিসাবে।
তোমার গরুরে ঘাস খাইবে তা আমার খেতে থেকে কে? তোমার গরুরে ঘাস খাইবে নাকি আমার খেত বুনছি?
ও আজকে কাটলাম, আর কোনোদিন কাটুম না, এডি নিয়ে বাইতে দিকে।
ওই ঘাস তোমার না থাও, তোমার ঘাস না না না, ওই যে বস্তার কাছে নিয়ে বাইতে যাও গা।
অমন করো কে, আমরা খুব গরিব মানুষ, গরু দুধ বেচে আঙ্গু পরিয়াল চড়ে, গাছটি বাইতে না নিয়ে গেলে আঙ্গু গরুর খাম কি?
তোমার গরুরে হরলিক্স কিনে খাও গা। তোমার গরুর দুধ বেচে যে পয়সা পাবে আমার কি দিবে? লাভ ছাড়া আমি ঘাস দিম না।
ও ঘাস নিলে তোমার আবার লাভ দেন না বু, কেমন লাভ দিমু কোসেন?
তুমি যেমন লাভ দিয়ে হারো সেটা তোমার ইচ্ছে, কিন্তু লাভ ছাড়া আমি ঘাস দিম না।
ও লাভ দেন না বু, একটা দিছে আরেকটা দেন না বু কি?
হেই, তোমার এই লাভ দিবার কইছি না।
তাহলে কেমন লাভ দেন না বু, তুমি তো কোসেন?
আচ্ছা, তোমাদের গরু কাটা
আঙ্গুরু দুইটা, একটা গায়ে আর একটা বলতো।
গায়ের দুধ কথা হানি হয়?
গায়ের পাঁচ কেজি হয়।
আর বলদর?
এ আবার কেমন বলতো, বলদর আবার দুধ হয় তাও কই? বলদরও পাঁচ কেজি হয়।
বলদর একটু বেশি হয় নিহি কইতে একটু দেরি করলা।
না পাঁচ কেজি হয়, বলদর বান হুকিয়ে গেছে গা।
কথার মধ্যে কথা হইলো, তুমি এই ঘাসটিও নিয়ে হারবা আর ডেলি তুমি তোমার গরুর নিয়ে ঘাস কাটে নিয়ে হারবা, কিন্তু তোমার গরু তো যে দুধ দেয় ওই একটা গরুর দুধ কিন্তু আমার দেন লাগবো।
ও তুমি তাহলে এই বুদ্ধি করছো, ও মানে আঙ্গু বলদর যাতে দুধ হয় এখানটি তোমার দিয়ে দিন যাও।
ও বো মানলাম, হাসাইতে দিবা, পরে দিন আবার ভুলে যাও না।
আরে দরকার হয় আঙ্গু বাইতে যে তুমি আঙ্গু বলদর দুধ পানিয়ে পানিয়ে নিয়ে এসো।
ও বো ঠিক আছে, মনে থাকে জানি এই যে ঘাসটি নিয়ে যাও এখন। বড়।
অবতলে কালকে যায় নিয়ে দুধ দিয়ে নিয়ে আইহো।
আরিফুল, এত ঘাস কোন দিকে নিয়ে এলি?
ওই যে মঞ্জুর না খিঞ্জুর ওর খেতে থেকে।
মঞ্জুরের খেতে দিকে এতটি ঘাস কেটে আনলি, তাও মঞ্জুর তার কিছু নাই।
কেমন কইব, চুক্তি কইরা বন্দোবস্ত কইরা তারপর সে ঘাস কেটে নিয়ে আইছি।
চুক্তি করে ঘাস আনছত? কি চুক্তি করে?
তুমি যা হোস করো গা, আঙ্গো গরুর রোজা রইছে, তাড়াতাড়ি যা নিয়ে ইফতার করে নেব।
মঞ্জুরের নাকি আবার কি চুক্তি করলো যাইছে দিই হুই নাহি। মঞ্জুর, তুমি আরিফুলের কি চুক্তি করছ? তোমার খেতে আরিফুল ঘাস কেটে নিয়ে গেলো।
ও চুক্তি ডালো, তার মানে আরিফুল আঙ্গ খেতে গুনি ডেলি ঘাস কাটে নিব আর একটা গরুর দুধ আমার ডেলি দিব।
একটা গরু দুধ দিব মানে? ওখানে গরুই দুইটা, একটা তো বল দই।
ও তো ওই বলদার দুধ আনি আমার দিব।
হেই কি কও, বল তো দুধ কেন পাবো? বল তো কি বিয়ায়?
কথাটা তো হাসাই, আমি তো ওটা খেয়াল করি নাই।
তোমার নাগাল নাদান মানুষ জীবন দিই নাকি? বল তো যে বিয়ায় না, তুমি এই কথা জানো না।
হাই হাই গো, আমার ঘাস বন শেষ দিল, তাড়াতাড়ি যাই আমি।
খাও খাও, পেট ভরে খাও। তোমার আমাকে গরুর ঘাস না গেলা কে? তোমার কিন্তু গরুর অভিশাপ লাগবো।
হ্যাঁ, তুমি মিশা কথা আমার খেতে গুনি ঘাস নিয়ে আইবে আর উল্টা অভিশাপ আমারই লাগবো।
কে তোমার নাকি আবার কি মিছা কথা কইলাম?
মিশা কথা কোনে কি কইছ তুমি? যে আমার বলদ গরুর দুধ দিবার চাইলে বলদ গরু কোনদিন বিয়ায়?
ও তুমি হবাই চলতেন পাইছো, ইসুমকে তো কইলে না।
সেসঙ্গে খেয়াল করি না দেখে তো ঘাস ব্যক্তি আনা হারছ, আর ঘাস এগো নাকে আর দিকো ব্যক্তি দাও।
গাছ জেড়ে আছে হিড়ি, আড্ডি গরুর বেড়ে গেছে।
তুমি আগে গরুর ঘাস দিলে কে? ঘাস যেটি আনছো ব্যক্তি দাও, ঘাস নিয়ে আসি আমি বাইতে যাবো থেকে।
পারো যদি তুমি গরুর পেড়ে থেকে ঘাস নিয়ে যাও।
আমি গরুর পেটে থেকে ঘাস নেবো, ঘাস নিয়ে আসি আমি বাইতে যাবো।
আচ্ছা তুমি যে গোবর নিলা, গোবর দিয়ে কি করবা?
এই গোবর নিয়ে আমি আমার খেতে ছিটামু, তে সে গাছটি বেশি বেশি হবো। তুমি যেটা নিয়ে আইছো তে সে আমার লসটি উঠাইবো।
হাই রে বুদ্ধি গো তোমার, এরকম গোবর খাওয়া বুদ্ধি তোমার মাথায় কেমন করে আহে?
বুদ্ধি করে চলন লাগবো, নইলে তুমি যে আমার ঠকাও এমন করে বেঁকে ঠকায়। তুমি থাকো, আমি যাই গে।
তোমার মাথায় যা জানি গোবর আছে, বেখানটা হুদ্দে ছেড়েও।
অসাধারণ ভিউয়ার্স, অসাধারণ। ভিডিওটা আমার কাছে খুব ভালো লাগলো, খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখলাম। আসলে আরিফুলের অভিনয় সেরা অভিনয়, খুব সুন্দর একটা অভিনয় করছে। এতটুকু পিচ্ছি বাচ্চা এত সুন্দর অভিনয় করে, মানে এই চ্যানেলটার মধ্যে সবচেয়ে থেকে ভালো অভিনয় করে এই আরিফুল। যাও, তার জন্য দোয়া রইল। আমি আমার তরফ থেকে সবসময় দোয়া করি আরিফুলের জন্য। আরিফুল, তুমি এগিয়ে যাও, সারা বাংলাদেশের লোক তোমার পাশে আছে, ইন্ডিয়া তো আছেই, আমরাও তোমার সাথে আছি ইনশাল্লাহ। সে বড় হয়ে ইনশাল্লাহ একটা ভালো অভিনেতা হবে ইনশাল্লাহ, ভালো কিছু তার কাছ থেকে আমরা দেখতে পারবো যদি আল্লাহ হায়াত দেয় ইনশাল্লাহ। তো এক কথাই কিছু বলার নাই। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।